হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি uplift bangladesh-এর নতুন একটি আয়োজনে। আর এই মুহূর্তে আমি রয়েছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালে। বাংলাদেশের এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালটি। ইতিমধ্যে টার্মিনালটির সফট ওপেনিংয়ের ২২ মাস পার হলেও এখনও এটি বাণিজ্যিকভাবে চালু হয়নি। এই টার্মিনালটি চালু হলে বিমানবন্দরটির যাত্রী ও পণ্য পরিবহন সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে এবং বাংলাদেশের বিমান চলাচলের দৃশ্যপট পাল্টে যাবে। ইতিমধ্যে ৩০টিরও বেশি এয়ারলাইন্স কোম্পানি আগ্রহ দেখিয়েছে টার্মিনালটি ব্যবহারের। তবে এতদিনেও টার্মিনালটি চালু না হওয়ার পেছনে কি রয়েছে আর কেনই বা এতদিনেও চালু করা সম্ভব হচ্ছে না টার্মিনালটি, আজকে আমরা সেগুলো খুঁজে বের করার চেষ্টা করব। তাই আমাদের আজকের আয়োজনে বিমানবন্দরের থার্ড টার্মিনালের সর্বশেষ অগ্রগতির পাশাপাশি তুলে ধরব কবে নাগাদ চালু হবে এই টার্মিনাল তার বিস্তারিত। এছাড়াও জাপানের সাথে চুক্তির সর্বশেষ অগ্রগতিই বা কতদূর, আর গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে বিমানের প্রস্তুতি কতটা। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এভিয়েশন খাতের অপার সম্ভাবনা নিয়ে তৈরি হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালটি। মেগা এই প্রকল্পটির নির্মাণ কাজ এরই মধ্যে প্রায় পুরোপুরি শেষ। টার্মিনাল চালুর জন্য চলছে নানা আনুষঙ্গিক কাজকর্ম। আর নানা জল্পনা কল্পনা শেষে অবশেষে এই থার্ড টার্মিনালের দায়িত্ব পেয়েছে জাপান। ২,৩০,০০০ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই টার্মিনালটিতে ১১৫টি চেক ইন কাউন্টার, ৬৬টি ডিপারচার ইমিগ্রেশন বুথ, ৫৯টি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক এবং ৩টি ভিআইপি ইমিগ্রেশন কাউন্টার রাখা হয়েছে। সম্পূর্ণ চালু হলে নতুন এই টার্মিনালটির যাত্রী ধারণ ক্ষমতা দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পাবে। তখন বিমানবন্দরের থার্ড টার্মিনাল একাই বছরে ৮০ লক্ষ যাত্রীকে সেবা দিতে পারবে, যা তিনটি টার্মিনাল মিলে ২ কোটি ৪০ লক্ষ যাত্রী পরিবহনের সক্ষমতা অর্জন করবে। পণ্য পরিবহনের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বছরে ৫ লক্ষ টন থেকে ১০ লাখ টনেরও বেশি বৃদ্ধি পাবে। সম্প্রতি ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর থেকে এই টার্মিনালটি চালু করতে সরকারের পক্ষ থেকে নানা উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে এই টার্মিনাল দিয়ে কার্গোতে পণ্য রপ্তানির বিষয়টি সরকারের অগ্রাধিকারে রয়েছে।
সবশেষ কয়েকদিন আগে টার্মিনালের সর্বশেষ অগ্রগতি সরাসরি পর্যবেক্ষণ করতে একসাথে এসেছেন সরকারের তিন উপদেষ্টা। এদিকে আর কয়েকদিনের মধ্যে জাপানি কনসোর্টিয়ামের সাথে চুক্তি হতে যাচ্ছে। জাপানের দুটি সরকারি ও চারটি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বিশেষায়িত কোম্পানি ১৫ বছরের জন্য নবনির্মিত টার্মিনালটি পরিচালন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পাচ্ছে। এরই মধ্যে চুক্তির খসড়াও চূড়ান্ত হয়ে গেছে বলে জানা গিয়েছে। বেবিচক সূত্রে জানা গেছে, জাপানি কনসোর্টিয়ামকে খসড়া চুক্তির জন্য রিকোয়েস্ট ফর প্রপোজাল পাঠানো হয়েছে। বেবিচক কর্মকর্তাদের প্রত্যাশা, কয়েকদিনের মধ্যেই চুক্তি হয়ে যাবে। টার্মিনালটি চালুর পর আগামী ২ বছর গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ করবে বিমান বাংলাদেশ। এরই মধ্যে তারা পুরোদমে প্রস্তুতি নিচ্ছে। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে সম্প্রতি ৩০৮ জনকে নিয়োগ দিয়েছে বিমান বাংলাদেশ। এছাড়া প্রায় ৫০০ কোটি টাকার গ্রাউন্ড সার্ভিস ইকুইপমেন্ট কেনা হয়েছে তাদের আন্ডারে। এছাড়া প্রায় ৫০০ কোটি টাকার গ্রাউন্ড সার্ভিস ইকুইপমেন্ট কেনা হয়েছে। আরও ৫০০ কোটি টাকার ইকুইপমেন্ট কেনার প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে বিমানের বিভিন্ন শাখায় ৩০০রও বেশি নতুন লোকবলও নিয়োগ করেছে। টার্মিনালে সরজমিনে ঘুরে দেখা গেছে, সবশেষ কিছু আনুষঙ্গিক প্রয়োজনীয় কাজ চলছে এর ভেতরে। তাছাড়া বিভিন্ন এয়ারলাইন্সের প্রতিনিধিরা টেস্ট রান করছেন। ৫,৪২,০০০ বর্গমিটারের এ টার্মিনালে একসঙ্গে ৩৭টি প্লেন রাখার অ্যাপ্রন, অর্থাৎ প্লেন পার্ক করে রাখার জায়গা এরই মধ্যে প্রস্তুত রয়েছে। তবে এ টার্মিনালের সবচেয়ে দৃষ্টিনন্দন করা হয়েছে মডার্ন টার্মিনাল বিল্ডিংটি। ২,৩০,০০০ স্কোয়ার মিটারের বিল্ডিং নির্মাণ শেষে ভেতরে বসানো হয়েছে পৃথিবীর উল্লেখযোগ্য ও অত্যাধুনিক প্রযুক্তির সব ইকুইপমেন্ট। যাত্রীদের লাগেজ পেতে যেন ভোগান্তি পোহাতে না হয়, সেজন্য নতুন এ টার্মিনালে তিনটি আলাদা স্টোরেজ এরিয়া করা হয়েছে। Regular baggage storage, lost and found এবং অতিরিক্ত ওজনের ব্যাগেজ স্টোরেজ। যাত্রীদের স্বাভাবিক ওজনের ব্যাগের জন্য সিঙ্গাপুরের চাঙ্গি ও ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরের মতো অত্যাধুনিক এবং একই রকমের ১৮টি ব্যাগেজ বেল্ট নির্মাণ করা হয়েছে। বর্তমানে প্রতিদিন ৮,০০০ লাগেজের পরীক্ষামূলক টেস্ট রান করা হচ্ছে এখানে। টার্মিনালটি চালু হওয়ার আগে সর্বমোট ৩০ লাখ লাগেজ পরীক্ষা করবে। এক্ষেত্রে সিস্টেমে কোনো ত্রুটি ধরা পড়লে সেটি ঠিক করা হবে চালুর আগেই। এছাড়া ব্যাগেজ এলাকা সহ বিমানবন্দরের বিভিন্ন স্থানে পরিত্যক্ত অবস্থায় থাকা ব্যাগেজগুলোর জন্য থাকবে আলাদা lost and found baggage area.
বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দাবি, থার্ড টার্মিনাল চালু হলে যাত্রীদের দুর্ভোগ অনেকটাই কমে যাবে। পাশাপাশি এটি বাংলাদেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বেবিচক বলছে, তৃতীয় টার্মিনাল চালু হলে কার্গো হ্যান্ডেলিং সুবিধা বৃদ্ধি পাওয়ায় রপ্তানি ও জিডিপি বৃদ্ধি পাবে, যা পরোক্ষভাবে দেশের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতেও সহায়তা করবে। থার্ড টার্মিনাল নির্মাণ হয়েছে জাইকার ঋণে। ২,১৩৯ কোটি টাকার প্রকল্পটিতে জাপানের আর্থিক সংস্থাটির ঋণের পরিমাণ ১,৬১৪ কোটি টাকা। ঋণদাতা দেশের দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান টার্মিনাল নির্মাণ কাজেও যুক্ত ছিল। জানা গেছে, বর্তমানে টার্মিনাল ভবন প্রস্তুত থাকলেও অপারেটর না থাকায় বাণিজ্যিক কার্যক্রম শুরু করা সম্ভব হচ্ছে না। এক মাসের মধ্যে অপারেটরের সঙ্গে চুক্তি হলে চলতি বছরের শেষ নাগাদ বাণিজ্যিক কার্যক্রম শুরু হতে পারে। ইতিমধ্যে টার্মিনালটি চালু করতে সরকারের পক্ষ থেকে বেশ তোড়জোড়ও শুরু হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুল করবেন না। সেই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।